মালদার মোথাবাড়িতে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে, দোকান ভাঙা হয়েছে। এটাই হট নিউজ বর্তমানে পশ্চিমবাংলা থেকে শুরু করে ভারতের ন্যাশনাল মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া বিজেপি নেতাদের। এবং কেন এরকম উন্মুক্ত হলো মুসলিম জনগণ, সেটা কিন্তু আমরা কেউ জানি না, চাপা পড়ে আছে। এর কারণে কিন্তু গতকাল ছাব্বিশ তারিখ, ছাব্বিশে মার্চের রাত্রে মোথাবাড়ি যে মসজিদ আছে, সেই মসজিদে তারাবির নামাজের সময় একটা বিশাল মব, তারা জয় শ্রীরাম বলে স্লোগান দেয়, বাজি ফাটায়, সেখানে একটা উদ্যম নৃত্য চালায়। যেরকম আমরা গোবলেগুলোতে দেখেছি, তারাবির সময় মসজিদে হামলা, বোমা মারা, ছুরি মেরে আহত করা, খুন করা, সেটাও কিন্তু মালদায় গতকাল ঘটেছে। তার পরিপ্রেক্ষিতে আজকে যেটা ঘটেছে সেটা এক প্রকার প্রশাসনের ব্যর্থতা বলা যায়। কেন মুসলিম নেতৃত্ববৃন্দ বা মুসলিম ওখানে জনগণ, তারা যারা এরকম করেছে তাদের গ্রেপ্তারি বা আজকে তারা একটা মিছিল বার করেছিল এবং সেই মিছিলে পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডা হয়, তার পরবর্তীতে হিংসাত্মক নেই এবং কথা উঠছে পুলিশ নাকি লাঠিচার্জ করেছে, পুলিশ নাকি লাঠিচার্জ করেছে, জনগণ যারা মিছিল করেছিল বা থানা ঘেরাও করেছিল উন্মত্ত হয়েছে। এবং এখানেও প্রশাসন, পুলিশ এবং যারা শাসন ক্ষমতায় আছেন তাদের ব্যর্থতা অবশ্যই বলা যায়। গতকাল রাত থেকে যেভাবে মব উন্মত্ত করেছিল বা কিভাবে প্রশাসন এই মব উন্মত্ত হলো, জয় শ্রীরাম দিয়ে মসজিদ সামনে জড়ো হলো, এটাও প্রশ্নাতীত। আপনাদেরকে আগে দেখিয়ে দেবো যে ভিডিও হাতে এসেছে গতকাল রাত্রিতে, যেখানে মব দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান, বাজি ফোটানো, উন্মুক্ত মানে নৃত্য করেছে মসজিদের সামনে দাঁড়িয়ে তারাবির নামাজ চলাকালীন। তার পরবর্তীতে আজকে হয়েছে, আজকে যেটা হয়েছে তারও নিন্দা, এটা অবশ্যই হওয়া উচিত নয়। কেন একটা অন্যায়ের প্রতিরোধে অন্যায় হবে, এটা অবশ্যই ভুল, অন্যায় এবং এটা অন্যদিকে রাজ্যকে নিয়ে যাচ্ছে। আপনাদের প্রথমে দেখিয়ে দেবো সেই ভিডিওটা যেটা গতকাল রাত্রে ঘটেছে, তার একটা ক্লিপ হাতে এসেছে, দেখুন আপনারা।
আপনাদেরকে আমরা দেখালাম, দেখলেন ক্লিপটা, যেভাবে মসজিদও আপনারা দেখতে পাচ্ছেন দূরবর্তীতে সামনেই যে মিছিল দাঁড়িয়ে আছে, সেখানে এইভাবে তারাবির নামাজ চলাকালীনে কিভাবে একটা মব, একটা বড় জামাত, একটা বড় মিছিল মসজিদের সামনে নৃত্য করলো। প্রশাসন কোথায় ছিল? প্রশাসন কেন নিয়ন্ত্রণ করেনি? প্রশাসন কি সজাগ নয়? সারা ভারতে আমরা দেখছি তারাবির নামাজের সময় কিভাবে মসজিদে হামলা, তারাবি পড়ে বেরোচ্ছে হামলা, মসজিদে বোমা মারছে, তারই অনুকরণ বাংলাতে করলো। এবং বাংলাতে রাত্রিবেলা এই তারাবির নামাজ চলাকালীন এই রাত্রিতে, যেটা তারাবির নামাজ সূর্য ডোবার ঘন্টা দেড়েকের দুয়েকের ভিতরে হয়, এই মাথাবাড়ি মোড়ে এত বড় একটা হিন্দু সংগঠনের জামাত হলো, হিন্দু সংগঠন বিক্ষোভ দেখাচ্ছে, মসজিদে জয় শ্রীরাম দিচ্ছে। পুলিশ কি পারমিশন দিয়েছিল? পুলিশ কি সবকিছু জেনেও যে পরিস্থিতি সারা ভারতে চলছে, তারপরে যদি পারমিশন দেয় পুলিশ, তাহলে কেন পারমিশন দিল পুলিশ কি? বা আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন একটা পুলিশ প্রশাসনের বড় অংশ RSs এ ঢুকে আছে, সেটা কি ইচ্ছাকৃত ভাবে মালদাতে এইরকম ভাবে একটা ঝামেলা হোক, হিন্দু মুসলমান দাঙ্গা হোক, হিন্দু মুসলমান লড়াই লড়াই করুক, সেটা কি চাইছিল? তাহলে পুলিশ প্রশাসন অ্যালার্ট থাকার পরেও সারা ভারতে যেরকম ভাবে আমরা দেখছি হিন্দু মুসলমানকে সামনাসামনি লড়িয়ে দেওয়া হচ্ছে, তারপরেও বাংলাতে যেখানে রামনবমী নিয়ে আহ শুভেন্দু অধিকারী হুঙ্কারি দিয়েছে এবং রামনবমী নিয়ে চারিদিকে একটা আহ বিভিন্নভাবে উস্কানির বাতাবরণ তৈরি হচ্ছে হিন্দু মুসলমানের সামনে ঈদ আছে, তারপরেও পুলিশ প্রশাসন কিভাবে এই বড় জামাত হলো যদি অনুমতি দিয়ে থাকে, যদি এত বড় জামাতটা কিভাবে করলো এবং তারাই মসজিদের সামনে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান, বাজি ফুটো না, নৃত্য, এটাও বা কেন করতে দিল?
এটা কেন, কি জন্য? এই প্রেক্ষাপটে যেটা হয়েছে, এই যে গাড়ি ভাঙচুর, বিভিন্ন রকম ভিডিও সামনে আসছে, ন্যাশনাল মিডিয়া নেমে পড়েছে, বিজেপি নেমে পড়েছে, একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে, তার কিন্তু হিংসভাগ দায় এই প্রশাসনের উপরে অবশ্যই যায় এবং পুলিশ প্রশাসন অবশ্যই তাদের ব্যর্থতার জন্য এই পরিস্থিতি দাঁড়িয়েছে। আজকে যেটা ঘটনা ঘটেছে, এটা যদি গতকাল রাত থেকে ট্যাকেল করা হতো বা প্রশাসনের রাজনৈতিক নেতারা যারা ক্ষমতায় আছেন তারা যদি কাল রাতের পর থেকে যেভাবে আজকে থানা ঘেরাওয়ের কথা বলা হয়েছিল, জড়ো হয়েছে, তারপরে যদি প্রশাসনের ব্যক্তিরা এসে, যারা নির্বাচিত জনগণ আছে, এসে যদি এই বিষয়টাকে সামাল দিতেন, অবশ্যই এটা যেত না বা এটা ট্যাকেল করা যেত বলা যায়। প্রশাসন, পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক নেতা যারা প্রশাসন ক্ষমতায় আছেন, সকলের ব্যর্থতা, এই ব্যর্থতা বাংলার জন্য ক্ষতিকারক, বাংলার ভবিষ্যতের জন্য ক্ষতিকারক। ছাব্বিশে যে বিজেপি তাদের প্রোপাগান্ডা সামনে এজেন্ডা করে চালাচ্ছে, সেটাই কিন্তু এই এই আজকের যে গন্ডগোল হলো, গতকাল রাত থেকে যে উস্কানি চলেছে, তার পরিপ্রেক্ষিতে বলা যায়। এবং সামনে ঈদ এবং দুদিন পরে ঈদ, সেই পরিস্থিতিতে এবং তার দুদিন পরে রামনবমী, এই পরিস্থিতিতে বাংলাকে যেভাবে অশান্ত করা হয়েছে, যেভাবে আজকে ঘটেছে, যেভাবে একটা উন্মুক্ত মব, যে এই ঘটনা কাল গতকাল রাত্রে সুরাহা না হতে তারা যেভাবে হিন্দু দোকান, হিন্দু বাড়িতে আক্রমণ করেছে, এটা অবশ্যই নিন্দার, এটা অবশ্যই হওয়া উচিত নয়, এরও উপযুক্ত শাস্তি হওয়া উচিত। এবং গতকাল রাত্রে যেভাবে এই ঘটনার উদ্দীপনা তৈরি করেছে, এই ঘটনার মূল ঘটনা যে মসজিদের সামনে গিয়ে জয় শ্রীরাম যে স্লোগানে বাজি ফোটানো, এটা যারা করেছে দুই পক্ষই শাস্তিযোগ্য, তাদেরকে গ্রেপ্তার করা হোক, জেলে মারা হোক। অশান্ত যারা বাংলাকে অশান্ত করার জন্য এই চক্রান্ত করেছে, তাদের এই চক্রান্তকে রুখে দেওয়ার সকলের আমাদের দায়িত্ব। কোন রকম ভাবে বাংলাকে হিংসার দিকে যারা ঠেলে দিচ্ছে, তাদের প্রত্যেকের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত পুলিশ প্রশাসন থেকে। তবে যেভাবে একপক্ষভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিজেপির নেতা সর্বভারতীয় মিডিয়া প্রচার করছে, এটা বন্ধ হওয়া উচিত।